কক্সবাজারের গুলিতে খুলনা মহানগর স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি এবং সাবেক কাউন্সিলর গোলাম রব্বানী টিপু হত্যার ঘটনায় নতুন তথ্য বের হচ্ছে। টিপুর পরিবার মনে করছে, স্থানীয় শত্রুতার জেরে খুলনার সন্ত্রাসীরাই কক্সবাজারে এসে টিপুকে হত্যা করেছে। কক্সবাজারের কোনো লোকের সঙ্গে টিপুর কোনো বিরোধ ছিল না। খুলনার কেউ কক্সবাজারে ভাড়াটে করে দিয়ে তাকে হত্যা করিয়েছে। খুলনার স্থানীয় লোকজন জানিয়েছেন, ছাত্র জীবনে ছাত্র মৈত্রী রাজনীতি করতেন টিপু। পরে চরমপন্থী দলে সম্পৃক্ত হন। আওয়ামী লীগ সরকার গঠনের পর তিনি স্বাভাবিক জীবনে ফিরে যোগ দেন। 2013 সালের 22 জুন অনুষ্ঠিত খুলনা সিটি কর্পোরেশন নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্বাচিত হন। এর আগে 2018 সালে নির্বাচন করে হেরে যান। 2015 সালের 30 অক্টোবর দৌলতপুরে খুন হন নিষিদ্ধ সংগঠন বিপ্লবী কমিউনিস্ট পার্টির নেতা শেখ শহীদুল ইসলাম ওরফে হুজি শহীদ। ওই হত্যা মামলায় টিপুকে প্রধান আসামি করা হয়। ধারণা করা হচ্ছে, এই হত্যাকাণ্ডের জের ধরে টিপুকে হত্যা করা হতে পারে। কাউন্সিলর নির্বাচিত হওয়ার আগে থেকে এলাকার সবার সঙ্গে টিপুর সুসম্পর্ক ছিল। পুলিশের হয়রানি থেকে অনেক বিএনপি জামাতকে বাঁচিয়েছেন তিনি। গত 5 আগস্টের পর কয়েকদিন গা ঢাকা দিলেও পরে এলাকায় ফেরেন। অপসারিত হওয়ার আগ পর্যন্ত নিয়মিত নগর ভবনে যেতেন। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বৃহস্পতিবার রাত সোয়া 8টার দিকে টিপু হোটেল সিগারের সামনে ঝাউ বাগানের ভেতরে কাঠের তৈরি সেতুর পাশে হাঁটছিলেন। এ সময় মোটরসাইকেলে করে আসা দুই ব্যক্তি টিপুর মাথায় গুলি করে দ্রুত পালিয়ে যায়। এদিকে টিপু হত্যার ঘটনায় কক্সবাজার থানায় অজ্ঞাত আসামি করে মামলা হলেও র‍্যাবের হাতে আটক দুইজনকে এ মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। তাদের মধ্যে রয়েছেন খুলনা 16 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শেখ হাসান ইফতেখার এবং কক্সবাজার শহরের টেকপাড়ার বাসিন্দা মেজবাউল্লাহ ভুট্টু। তাদের দুইজনের রিমান্ড আবেদনও করেছে পুলিশ, কিন্তু রিমান্ড শুনানি হয়নি। Shahed Mizan, C News, Cox's Bazar.